রোড অ্যাক্সিডেন্টে যদি কোনো মানুষ আহত নিহত হয়, এই লোকগুলোর দায়ভার, ক্ষতির দায়ভার কে বহন করবে? ড্রাইভারকে বহন করতে হবে কিনা? ইসলামী শরিয়া ক্ষেত্রে কি বলে? এ হলো প্রশ্ন। এ প্রশ্ন উত্তর হলো, ইসলামী শরিয়ার দৃষ্টিতে কোনো চালক তার গাড়ি চালাতে গিয়ে যদি রোড অ্যাক্সিডেন্ট হয়ে কোনো মানুষ গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়, তাহলে সেক্ষেত্রে তাকেই দায়ভার বহন করতে হবে যদি তার কোনো প্রকার ত্রুটির কারণে হয়ে থাকে। ত্রুটি কয়েক ধরনের হতে পারে। একটা ত্রুটি হলো তার কাছে লাইসেন্সই নেই, রোডে নামার মতো পারমিশনই তার কাছে নেই, গাড়ি চালানোর জন্য যে দক্ষতা থাকা দরকার সেটাই তার কাছে নেই। সেটা ছাড়াই যদি সে রোডে নেমে যায় এবং কোনো মানুষ তাতে নিহত হয়, আহত হয়, নিহত হলে সে কেমন যেন নিজে হাতে লোকটাকে হত্যা করল। আর যদি সে নিজে মারা যায় তাহলে কেমন যেন সে নিজে আত্মহত্যা করলো, কারণ নিজে নিজের ক্ষতি ডেকে আনছে। আর আল্লাহ বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে নিজেরা ক্ষতির দিকে ঠেলে দিও না। লাইসেন্স নাই, পাশ করেন নাই, নামার মতো যোগ্যতা রাস্তায় আপনার নাই, আপনি নেমে গেলেন, তাহলে কেমন যেন নিজেকে নিজে আত্মহত্যার দিকে ঠেলে দিলেন। কোনো মানুষকে মারলেন মানে তাকে আপনি হত্যা করলেন। এটি আমার বক্তব্য নয়, আরব বিশ্বের যত বড় বড় পণ্ডিত ওলামা একরাম আছে এটা তাদের বক্তব্য। আর যদি লাইসেন্স থাকে এরপরেও তার ভিতরে কোনো ত্রুটি থাকে, যেমন সে ঘুমায় পড়ছে অথবা জোরে চালাইছে, যে স্পিড লিমিট আছে সেটার চাইতে বেশি চালাইছে, হ্যাঁ, লেন পরিবর্তন করছে মন মতো, প্রতিযোগিতা লিপ্ত হয়েছে রাস্তায়, এক কথায় নিষিদ্ধ যে কোনো একটা কাজ করছে, তাহলে এর ফলে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে দোষী ওই ড্রাইভার নিজে। কিন্তু এক্ষেত্রে যদি লাইসেন্স থাকে তাহলে এটা হত্যা ডাইরেক্ট বলা যাবে না, এটাও হত্যা, কিন্তু এটাকে বলা হয় কতল, কতল বিল খাতা ইসলামী শরিয়ার পরিভাষায়, অর্থাৎ ভুলে হত্যা। ভুলে যদি হত্যা করা হয় তাহলে তার শাস্তি হলো ইসলামী শরিয়াতে রক্তপণ দিতে হয়, রক্তপণ, রক্তের মূল্য দিতে হয়। যারা অ্যাক্সিডেন্ট করে হাত পা হারাবে, হাত পার মূল্য দিতে হবে, মূল্য নির্ধারণ করার সিস্টেম আছে শরিয়াতে। অসুস্থ হলে তাকে চিকিৎসা দিতে হবে, মারা গেলে ওই মৃত ব্যক্তির পরিবারকে জরিমানা দিতে হবে, রক্তপণ দিতে হবে। কত সেটা? একশত ওটের মূল্য। একশত ওটের মূল্য প্রায় তিন লক্ষ রিয়াল হয় মিনিমাম। সৌদি আরবে সেটা কম বেশ এ ধরনেরই এখনো নির্ধারণ করা আছে, যেহেতু ইসলামী শরিয়া সৌদি আরবে প্রচলিত আছে, এজন্য তিন লক্ষ রিয়াল না দিতে পারলে জেলে থাকতে হয়। এখন কথা হলো ড্রাইভার কোত্থেকে তিন লক্ষ রিয়াল দিবে? সে দিতেও পারবে না, বেরো হবে না, ব্যাপারটা তা নয়। ইসলামী শরিয়া এক্ষেত্রে দিয়তটা শুধুমাত্র ড্রাইভারের উপরে আরোপ করছে তা নয়, তার পরিবার পরিজন, বংশের লোকজন, আশপাশের লোকজন সবাই মিলে দিবে, দিতে হবে। এরকম একজন ড্রাইভার যদি ফান্দে পড়ে আর এই ফান্দ থেকে বের হইতে গিয়ে তাকে উদ্ধার করতে গিয়ে যদি তার গোটা সমাজের মানুষ, তাদের গোটা শ্রমিক ইউনিয়ন সবাই মিলে যদি দেওয়া লাগে, তাহলে সেক্ষেত্রে এই ধরনের হত্যাকাণ্ডের বা এই ধরনের দুর্ঘটনার পরিমাণ কমবে কি কমবে না? সৌদি আরবে এই আইনটা কার্যকর আছে ইসলামী শরিয়ার, সেই জন্য সৌদি আরবে এই ধরনের হত্যাকাণ্ড, কারো গাড়ির উপরে গাড়ি চাপাই দেওয়া অথবা বেপরোয়া গাড়ি চালা মানুষকে হত্যা করা, এটার পরিমাণ খুবই কম। সৌদি আরবে এমনি দুর্ঘটনা প্রচুর, কিন্তু সেই দুর্ঘটনা হলো নিজে নিজে দুর্ঘটনার শিকার হয় জোরে চালাইতে গিয়ে বা ঘুমাইসে গিয়া, সেটা ভিন্ন বয়স। কিন্তু মানুষের গায়ে উঠাই দেওয়া এটার নজির খুবই কম। আপনারা দেখবেন সৌদি আরবে আপনারা আছেন সবাই, রাস্তা দিয়ে কেউ পার হইতে গেলে সচরাচর গাড়িওয়ালারা ব্রেক করে ফেলে, কারণ সে জানে যদি এর গায়ে লাগে আর কিছু হয় তো আমার খবর আছে, ঠিক না বে ঠিক? তো এই আইন যদি কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে দুর্ঘটনার পরিমাণ কমবে। এটা ইসলামী শরিয়ার বিধান যে কতলে খাতার জন্য রক্তপণ দিতে হয় এবং এটার দায়ভার কাকে নিতে হয়? ড্রাইভারকেই নিতে হয়। এক্ষেত্রে কোনো প্রকার ছাড় নাই। এটা হলো মোটামুটি ইসলামী শরিয়ার বিধান। আর যদি লাইসেন্স না থাকে তাহলে সে তো হত্যা, এর জন্য তো রীতিমতো মৃত্যুদণ্ডের প্রশ্ন উঠে আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। দুর্ঘটনার মাত্রা যেন কমানো যায় সেজন্য নৈতিকতার উপরে উঠানোর কোনো বিকল্প নাই আমাদের চালক ভাইদেরকে, গায়ের সাথে সংশ্লিষ্ট ভাইদেরকে, তাদেরকে তাকওয়ার প্রশিক্ষণ দিলে, তাকওয়ার উপরে উঠালে, আল্লাহর ভয় তাদের ভিতরে আসলে মানুষের জীবনের মূল্য, নিজের জীবনের মূল্য, এগুলো যখন বুঝবেন তখন আর এরকম অন্যায় তাদের দ্বারা হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান।